গল্পের নাম অনুবদ্ধ আয়াস, লেখা ইফা অমৃত, পর্ব সংখ্যা ষোলো। শটান হয়ে পুরো জায়গা দখল করে রয়েছে রৌদিক। তার বিশাল বলিষ্ঠ পুরুষালী দেহের কারণে বেডে বিন্দু পরিমাণ ফাঁকা নেই। গায়ে ঘামে ভেজা দুর্গন্ধযুক্ত শার্টটা, জুতোবিহীন মোজো সমেত পা জোড়া বেডে জায়গা হচ্ছে না। অফিস থেকে এসে শুয়ে পড়েছে। প্রতিদিন অফিস থেকে ফিরে শাওয়ার নিয়ে বসত, আজ তার ব্যতিক্রম। লুডো খেলতে খেলতে মা আর আদ্রিতার সাথে এতটাই ব্যস্ত ছিলাম যে কয়টা বাজে খেয়াল করিনি। তড়িঘড়ি করে রুমে আসতেই দেখতে পেলাম রোদিক হাত পা ছড়িয়ে শুয়ে আছে। তাকে এই অবস্থায় দেখে অস্বস্তি লাগছে আমার। সাহস সঞ্চয় করে এগিয়ে গেলাম। পায়ের ঘামার্ত মোজা খুললাম, অমনি নাকে গিয়ে বাড়ি খেলো বিশ্রী গন্ধে ভিতরটা গুলিয়ে উঠল। আমি সময় না নিয়ে মোজা খুলে ওয়াশরুমের দিকে ছুঁড়ে ফেললাম। বাবারে, একটু হলেই আমার প্রাণ পাখি ফুট করে উড়ে যেত। বার কয়েক শ্বাস নিয়ে রোদ্দিককে ডাক দিলাম, এই যে শুনছেন, উঠুন, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসুন। রোদিক নড়ে চড়ে অন্যদিকে ফিরে গেল। তাজ্জব বনে গেলাম আমি। তার শরীরটা হয়তো বেশ ক্লান্ত, তাই নিচে গিয়ে এক গ্লাস শরবত নিয়ে এলাম। মা তো বারবার জিজ্ঞাসা করছিলেন রোদিক কোথায়। মনে হচ্ছিল আমি তাদের ছেলেকে জেলখানায় আটকে রেখেছি। রোদিকের কথা বলতেই তিনি নিজের হাতে শরবত তৈরি করে দিলেন। এসে দেখি রোদিক পূর্বের ন্যায় ঘুমিয়ে আছে। আমি গ্লাসটা রেখে রোদিককে ডাক দেওয়ার চেষ্টা করলাম। রোদিক ধক করে উঠে খ্যাক করে ধমকে আমার শুয়ে পড়ল। একদম কাঁঠালের আঠা, যেন লাগলে আর ছাড়ে না। আমি তার ঘুম নামক আঠা ছাড়ানোর জন্য কোমরে ওড়না পেঁচিয়ে পড়লাম। থমথমে মুখে বললাম, এই যে বিদেশি দূর, উঠেন। রোদিক ভ্রু সরু করলেন, চোখ মেললেন, চোখের মণি এদিক ওদিক ঘোরালেন, হাই তুলে উঠে বসল। একরোখা জবাব দিলেন, হোয়াট? রাখেন তো আপনার বিদেশি বুলি, চুপচাপ এটা খেয়ে আমায় উদ্ধার করুন। থামো তুমি, কানের কাছে এত মাছের মতো ভন ভন করছে কেন? ভাঙা রেডিও এর থেকে ভালো চলে, দেখতে পারছো না আমি ঘুমাচ্ছি? আমি স্বস্তির নিঃশ্বাস নিলাম। আহা জোনাকি, ইউ আর গ্রেট, না হলে এই মানুষটাকে তুলে ফেললি। ক্ষমতা আছে বস, নিজেকে বাহবা দিচ্ছিলাম। এমন সময় খেয়াল করলাম রোদিক নেই। আমার হাতের শরবতের গ্লাসটা ফাঁকা, এক বিন্দু পরিমাণও অবশিষ্ট নেই। আচ্ছা, উনি শরবত খেয়েছেন তো নাকি ফেলে দিয়েছেন? আজ শুক্রবার, ছুটির দিন, সকাল গড়িয়ে দুপুর হয়ে গেছে।
রোদিক এখনও ঘুমিয়ে আছে। রান্নাবান্না শেষ। আদ্দিক আঙ্কেল মসজিদ থেকে নামাজ পড়ে এসেছেন। আমরা মহিলারাও একসাথে নামাজ পড়ে নিয়েছি। ডাইনিং টেবিলে খেতে বসেছি একসাথে। আমি খাবার খাচ্ছি, কম নড়াচড়া করছিল বেশি। রোদিক নেই, সকালেও তিনি কিছু খায়নি। বেলা গড়িয়ে গেলে আর খাবে না, একদম রাতে খাবে। সবাই আমার দিকে তাকিয়ে আছে। শ্বশুর মশাই হয়তো আমার অবস্থাটা বুঝতে পারলেন। আদ্রিতাকে গম্ভীর গলায় বললেন, আদ্রিতা যাও, রোদুকে ডেকে নিয়ে এসো। আদ্রিতা বাধ্য মেয়ের মতো মাথা নেড়ে চলে গেল। বরাবরই প্রচণ্ড ভীত সে, বাবাকে বেশি ভয় পায়। টেবিলের কাজ ততক্ষণ বন্ধ রইল যতক্ষণ রোদিক আর আদ্রিতা এসে পৌঁছালো না। রোদিক বেরিয়ে এলো। পরনে কালকে ঢিলে ঢালা টি শার্ট, ট্রাউজারের বেশি কিছুটা অংশ ভেজা। মুখের পানি না মুছেই বেরিয়ে এসেছে। তার ফর্সা মুখে মুক্তোর মতো আকর্ষণ করছে। এসে চেয়ার টেনে বসল। হাতা ফোল্ড করতে করতে ঘুমু ঘুমু কণ্ঠে বলল, কি দরকার ছিল আমাকে ডাকার? কাঁচা ঘুমটা ভেঙে দিলে। কিছুদিন ধরে কাজের চাপে ঘুমাতেই পারছি না। মমিতায় এক চামচ ভাত প্লেটে তুলে দিতেই বাদ সাধলেন রোদিক। মমিতা আরও এক চামচ দিতে চাইলেন, রোদিক নিল না, প্লেট সরিয়ে ফেলল। মমিতা থমথমে গলায় বললেন, তাহলে কি দরকার এত কাজ করার? আগে শরীরের যত্ন। খাওয়ার সময় কোনো কথা বলো না। মুখ ছিটকালেন রৌদিক। প্লেট খাবার নেড়ে বিরক্ত নিয়ে বলল, আর কোনো খাবার ছিল না? এই রুই কাতলা মাছ রান্না করেছো? রোদিক তবু মুখে খাবার তোলে। এতদিনে তাকে যতটুকু চিনেছি যে খাবার ফেলা একদম পছন্দ করে না। মমিতা হাত হতাশহত হলো। আপিত্তেশ করতে লাগলেন। ফোড়ন কেটে বললেন, আজকে দারোয়ান ভাই হাঁটুতে ব্যথা পেয়েছে, ছুটি দিয়েছি তিন দিনের। এদিকে কাঁচা বাজার ফুরিয়ে এসেছে, ফ্রিজে যা ছিল তাই রান্না করেছি। রোদিক নিজের প্লেট থেকে সম্পূর্ণ খাবারগুলো আমার প্লেটে ঢেলে দিল। আমি তাজ্জব বনে গেলাম। এতগুলো আমি খাবো কিভাবে? রুই হোক বা কাতলা, সব কিছু দিয়ে খাওয়ার অভ্যাস আছে আমার। হাত ধুয়ে নিল, উঠে দাঁড়ালো। রান্নাঘরে গিয়ে বাজারের থলে নিয়ে এলো। রুমের দিকে পা বাড়ালো। পিছনের দিকে চেয়ে স্বাভাবিক স্বরে বলল, আমি বাজারে যাচ্ছি, কি কি লাগবে লিস্ট করো, দশ মিনিটের মাথায় বের হব।
কিছু বাকি থাকলে নেক্সট টাইম যাব না। সবাই কিং কর্তব্য বিমূঢ়। রোদিক সত্যি বাজারে যাবে? আধুনিক জুলের ছেলে বাজারে। আচ্ছা, দাম কষাকষি করে আনতে পারবে, নাকি বিক্রেতারা তাকে ঠকিয়ে দেবে? আদ্রিতা ঘন ঘন পলক ফেলে আমতা আমতা করতে পারল, তুই সত্যি বাজারে যাবি ভাই? আমাকে দেখে তোর কি মনে হচ্ছে মজা করছি? অহেতুক কোনো কথা বললে আমি যাব না। আদ্দিক আহমেদ থমতে বললেন। আদ্রিতাকে ক্রেডিট কার্ড বের করে এগিয়ে দিয়ে বললেন, নাও, যা লাগে এটা দিয়ে খরচ করো। আমি এখন রোজগার করি, বাবার টাকা নষ্ট করি না, জায়গা জমি বিক্রি করি না, নিজের টাকায় দেনমোহরের টাকাও পরিশোধ করব। যোগ্য হাজব্যান্ড হয়ে দেখিয়ে দেব। আর তোমাকে যোগ্য বউ হতে হবে। আজকে রান্নাটা তুমি করবে, এবার রুমে এসো। বলেই হনহনিয়ে চলে গেলেন তিনি। বুঝতে অসুবিধা হলো না, এই কথাগুলো তিনি আমাকে উদ্দেশ্য করে বলেছেন। একই কথাগুলো আমি বিয়ের প্রথম দিন তাকে শুনিয়েছি। তাড়াতাড়ি খাওয়া শেষ করলাম। আন্টি আর আদ্রিতার লিস্ট তৈরি করে ধরিয়ে দিল। আমি লিস্ট নিয়ে পেটে হাত বোলাতে বোলাতে রুমে চলে এলাম। আজ আমার রুম কম করে বারো মাসের অন্তঃসত্ত্বা লাগছে। যা খাওয়া হয়েছে সেন্টার টেবিলের উপর লিস্টটা রেখে হাঁপ ছেড়ে বাঁচলাম আমি। বিড়বিড় করে বললাম, এই যে আপনি আপনার লিস্ট। আমার লিস্ট মানে কি? বাজারের লিস্ট। বেরিয়ে যাওয়ার উদ্যোগ হতে হাত টেনে ধরলাম। রোদিক ভ্রুকুচকে কিছু বলার জন্য ঈষৎ অধর নাড়তেই ফট করে বললাম, আপনি তখন আমাকে ব্যঙ্গ করেছেন তাই তো? এখানে ব্যঙ্গ করার কি আছে? আমি তো লাফাঙ্গা উদ্ভট মানুষ। বাবার টাকায় খেতাম, বউকে বাবার টাকায় খাওয়াতাম, তাই এখন নিজের টাকায় খাওয়ানোর চেষ্টা করছি। এরপর হাজব্যান্ডের অধিকারও দেখাবো। এবার পথ ছাড়ো। আমাকে রেখেই হনহনিয়ে বেরিয়ে গেলেন তিনি। এদিক দিয়ে বেশ ভালো লাগলো। রোদিক বাবার কাজে হাত লাগিয়েছে। আমি অন্যমনস্ক হয়ে সাজতে বসলাম। আর সাজবো আমি রোদিকের অর্ধাঙ্গী রূপে সাজবো। রোদিক বাড়ি ফিরেছে। এক থলে ভর্তি করে পুঁটি মাছ নিয়ে এসেছে। গলদা চিংড়ি, শলা চিংড়ি আর লিস্ট অনুযায়ী সব নিয়ে এসেছে। রোদিকের কথা অনুযায়ী এক থলে পুঁটি মাছ কাটার দায়িত্ব পড়লো আমার উপর। আজ লাল রঙের শাড়ি পরেছে, লিপস্টিক দিয়েছি, চোখে কাজল দিয়েছি, এত সেজে এসেছি পুঁটি মাছ কাটতে। এই ছিল তোর মনে? জীবনেও তোর ভালো হবে না। একটা বাচ্চা মেয়েকে এভাবে শাস্তি দিল। আমিও দেখে নিব। কোমরে আঁচল গুঁজে মাছ কাটতে বসলাম। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।